নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু। আমার Foodie Rinku Dey চ্যানেলে তোমাদের সকলকে অনেক ভালোবাসা আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো না কেন স্বাগত। তো দেখো আমি আজকে কি বানাবো বলো তো, কুলের একটা খাট্টা মিঠা আচার রেসিপি। তো এই আচারটা সত্যি খুব সুন্দর লাগে খেতে, কুলের আচার সত্যি দারুণ লাগে এরকমভাবে যদি বানানো যায়। আর এখন তো কুল অ্যাভেলেবেল সব জায়গাতেই পাওয়া যায়, বাজারে বলো গ্রামগঞ্জে বলো কুলটা কিন্তু পাওয়া যায়। তাই এই কুল থাকতে থাকতে আচার করে ফেলো, হেভি লাগবে কিন্তু লাস্ট পাতে কিন্তু এই কুলের আচার খেতে। আর এইরকমভাবে যদি বানানো যায় তাহলে আরোই ভালো লাগবে। তো দেখো আমি এখানে এতগুলোর মতো পাকা কুল কিন্তু নিয়ে নিয়েছি। ভালো করে বোটাগুলো ছাড়িয়ে নিয়ে জল দিয়ে ধুয়ে নেব। তো বোটা কিন্তু আগেই আমি ছাড়িয়ে নিয়েছিলাম। আমি কিন্তু জল ঢেলে দিচ্ছি, অনেকটা জল দিয়ে দিচ্ছি ভালো করে ধুয়ে নেওয়ার জন্য। আমি এই কুলটা বানাবো কিন্তু গুড় দিয়ে। তো এই কুলটা না খুব মিষ্টি ছিল। তো দেখো কি সুন্দর সুন্দর লাল লাল টোবা টোবা কুলগুলো। আর আমি বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি আগে থেকেই। তো ভালো করে ধুয়ে নিলাম। এরপর চলো কি কি করব আর কিভাবে তৈরি করব এই কুলের মানে গুড় কুলটা দেখে নাও, সাথে থাকো শেষ পর্যন্ত। এখানে দেখো আমি কড়াই নিয়ে নিয়েছি আর গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। তিনটে শুকনো লঙ্কা নিয়েছি। আগে লঙ্কাটা একটু ভেজে নেব। লঙ্কাটা একটু ভাজতে সময় লাগে, সেজন্য আগে লঙ্কাটা ভেজে নিলাম। এরপর একে একে মশলাগুলো দেব। দেখো এখানে আমি কিছুটা পরিমাণ ধনে দিয়েছি, এখানে কিছুটা পরিমাণ মৌরি দিলাম আর কিছুটা পরিমাণ জিরে দিলাম, মানে ওই এক চামচের মতো, বড় চামচে এক চামচের মতো। আর এখানে দিলাম পাঁচ ফোড়ন এক চামচের মতো। এরপর এই গোটা মশলাগুলো ভালো করে সুন্দর করে ভাজা করে নেব, কিন্তু খুব বেশি খড়িয়ে ভাজবো না, কালো কালো হয়ে গেলে সেটার কিন্তু টেস্ট ভালো থাকে না। দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে লাল লাল থাকতে। আমি কিন্তু এরপর নামিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। তো আর কিন্তু আমি বেশি ভাজবো না। গ্যাস বন্ধ করে দিলাম। আবারও শুকনো কড়াই চাপিয়ে দিয়েছি। এরপর কিন্তু আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু সর্ষে তেল দিতে পারো। সাদা তেলটা একটু গরম হয়ে যেতেই আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিলাম আর দিয়ে দেব অল্প একটু এক চামচের মতো পাঁচ ফোড়ন। এই ফোড়নটা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন কিন্তু কুলগুলো ধুয়ে দেব, মানে দিয়ে দেব।
এখানে দেখো শুকনো লঙ্কার পাঁচফোড়নটা কি সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর আমি কুলগুলো ভালো করে ধুয়ে নিয়ে আমি কিন্তু দিয়ে দিলাম। এরপর কুলগুলো ভালো করে ভাজা করব। আস্তে আস্তে কুলগুলো নরম হতে থাকবে। তো দেখো কি সুন্দর লাগছে এমনি দেখতে। আর কুলগুলো না খুব মিষ্টি ছিল। আমি কিন্তু এটা গুড় কুল কুল মানে গুড় কুল করব। তোমরা চাইলে এখানে চিনি দিয়েও করতে পারো। তো দেখো কি সুন্দর একে অপরের সাথে মিশে গেছে। তো দারুণ লাগছে। আর কুলের আচার খেতে বন্ধুরা হেভি লাগে, আমার তো দারুণ লাগে। তো আমি কিন্তু এখানে পরিমাণ মতো সাদা লবণ দিয়ে দেবো, তো দিয়ে দিয়েছি। আর অল্প একটু হলুদের গুঁড়ো কিন্তু দিয়ে দেবো। তো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এরপর আবারও ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। কুলগুলো কিন্তু আস্তে আস্তে নরম হতে থাকবে। আর এমনিতেই কুলগুলো পাকা কুল তো বেশিক্ষণ সময় লাগবে না এই আচারটা করতে। তো কুলের যে একটা কেমন টকটক ভাব থাকে না, সেই গন্ধটা ভাজতে ভাজতেই চলে যাবে। আর এদিকে দেখো গুঁড়ো মশলাটা করা হয়ে গেছে। আর আমি দেখো এখানে ফ্রেশ সুন্দর গুড় কিন্তু নিয়ে নিয়েছি, আখের গুড়। তো চলো আমি এখানে পাঁচশো মতো আখের গুড় নিয়েছি। আর কুলগুলো খুবই মিষ্টি বলে পাঁচশোটা লাগবে না, অল্প একটু রেখে দেব। তো এখানে আমি কিন্তু প্রথমেই গুড়টা দিয়ে দিচ্ছি। তো বুঝতে পারছো গুড়ের কালারটা দেখে বুঝতে পারছো কত সুন্দর গুড়টা ছিল। আর সত্য বন্ধুরা গুড়টা কিন্তু এই আখের গুড়টা দারুণ ছিল। তো আমি গুড়টা দিয়ে দিচ্ছি, অল্প একটু রেখে সব গুড়টাই দিয়ে দিচ্ছি। তারপরে আমি আবারও ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেব। আমার সকল বন্ধুদেরকে বলবো যে তোমরা গোটা ভিডিওটা দেখো, গোটা রেসিপিটাই দেখো শেষ পর্যন্ত, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমি আমার মতো করে কুলের আচারটা বানালাম, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। যদি কোথাও একটু ভালো লাগে অবশ্যই পাশে থাকো, সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধু হয়ে থাকলে। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দিও। আর দেখো কি সুন্দর গুড় আর কুলের সাথে মিশে গেছে, বুঝতেই পারছো কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়ে গেছে। আর আমি কিন্তু না যে কোনো আচার খেতে ভীষণ ভালোবাসি, তাতে কুলের আচার বলো, তেঁতুলের আচার বলো, আমের আচার বলো, আমড়ার আচার বলো, যে কোনো আচার খেতে কিন্তু খুব ভালোবাসি। তো দেখো অলরেডি কিন্তু গুড় কুলটা দারুণ হয়ে গেছে, দারুণ কি সুন্দর হয়ে গেছে। আর দেখো আঠালো আঠালো হয়ে গেছে। আর আমি কিন্তু এটা বেশি ঝোল ঝোল করবো না, একদম কারি কারি পাড়া করব, একদম গায়ে লাগা লাগা জেলি জেলি পাড়া করব। আর এখানে দেখো খুব সুন্দর স্বাদ আনার জন্য আমি এই হাফ চামচের মতো বিট লবণ দিয়ে দিচ্ছি। বিট লবণটা দিলে না বন্ধুরা মানে কুলের আচারের সাথে হেভি লাগে, হেভি সেই টেস্ট লাগে।
এরপর আমি যে মশলাটা মানে ভেজে রেখেছিলাম গুঁড়ো মশলাটা, সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এবার বিট লবণ আর এই গুঁড়ো মশলাটা দিয়ে আবারও গুড়গুলটা আমি সুন্দর করে মানে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেবো। আর দেখো গুঁড়ো মশলাটার বিট নুনটা দিতেই কী সুন্দর কালারটা আরও সুন্দর ফুটে উঠেছে। আর সত্যি কথা বন্ধুরা, আমি খেয়েছিলাম, আমার বর, আমার ছেলে, আরও বাড়ির সকলেই খেয়েছিল, বলেছে দারুণ হয়েছে, দারুণ, একদম জেলি জেলি আর টেস্টি টেস্টি হয়েছে। আর আমি কিন্তু এখানে পাকা কুলে করেছি, তোমরা যদি চাও কাঁচা কুলেও করতে পারো, আবার চিনি দিয়েও করতে পারো, সেটা কিন্তু আরও ভালো লাগবে। কাঁচা কুল দিয়ে চিনি দিয়ে করলে না খুব ভালো টেস্ট আসে। সেখানে অল্প একটু কিন্তু তেঁতুল দিয়ে দিতে হবে, মানে পাকা তেঁতুল দিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো লাগবে। আর দেখো বন্ধুরা, কুলের আচারটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, বুঝতেই পারছো কালারটা চেঞ্জ হয়ে গেছে, গুঁড়ো খুব সুন্দরভাবে মিশে গেছে কুলের সাথে। আর এখানে কিচ্ছু আর দেবো না। এরপর গ্যাস বন্ধ করে একটা প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখাবো। তো চলো প্লেটে ঢেলে নিই। বুঝতেই পারছো আমি এখানে প্লেট নিয়ে নিয়েছি আর কুলের আচারটা একদম সুন্দর পারফেক্ট রেডি হয়ে গেছে। আমি আবারও বন্ধুদের সকলকে বলবো, তোমাদের এই আজকের কুলের আচারের রেসিপিটা কোথাও যদি একটু ভালো লাগে অবশ্যই রেসিপিটা দেখার সাথে সাথে লাইক করে দিও। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন অবশ্যই টুং করে বাজিয়ে দিও পরবর্তী নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি খুব ভালো লাগে আত্মীয় স্বজন পরিবারের সাথে শেয়ার করতে ভুলো না। মিষ্টি মিষ্টি কমেন্ট করো, অবশ্যই তোমাদের কমেন্ট কিন্তু আমার খুব ভালো লাগে। তো চলো এরকম নতুন নতুন রেসিপি নিয়ে ফিরে আসি, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আজ টাটা।